আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে বস্তায় আমরা কাকরোল চাষ করতে পারি। বস্তায় কাকরোল চাষের সুবিধা হচ্ছে, আমরা যারা ছাদ বাগান করি বা বাড়ির আঙিনায় আমাদের যাদের জায়গা কম বা উঠোনে, আমরা কিন্তু এই কাকরোল চাষটা করতে পারি বস্তায় খুব সহজ পদ্ধতিতে। এজন্য প্রথমে আমি মাটি রেডি করেছি। এটা পনেরো দিন আগে এখানে দোআঁশ মাটি অর্ধেক এবং পঞ্চাশ পার্সেন্ট এবং গোবর মাটি পঞ্চাশ পার্সেন্ট আর দু মুঠো ইউরিয়া, দু মুঠো টিএসপি এবং দু মুঠো পটাশ সার দিয়ে আমি এই মাটিটা পনেরো দিন রেখে দিয়েছি। আজকে আমি এই কন্দ রোপণ করব। কন্দতে কিন্তু আমার শিকড় চলে আসছে। আর এই কন্দ রোপণের উপযুক্ত সময় হচ্ছে ফাল্গুন থেকে বৈশাখ মাস, আর এখন চৈত্র মাস, এখনও কিন্তু কন্দ রোপণের উপযুক্ত সময়। তা আমরা এই কন্দ এখানে রোপণ করে দিচ্ছি। আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এটা চাষ করতে পারেন। এই অল্প কিছু চাষ করে কিন্তু আমাদের পারিবারিক চাহিদা মেটানো যায়। আর কাকরোল সবজি হিসেবে খুবই আমার খেতে খুবই পছন্দ। তা আজকে আমরা এটা রোপণ করে দিয়েছি কন্দ। আর এই কন্দ কিন্তু রোপণ করতে হয় এ থেকে বীজ থেকে চারা না করে। দেখেন আমার পনেরো কি বিশ দিন হয়েছে, আমার চারাগুলো সব সুন্দর করে গজিয়ে গেছে এবং লাঠি দিয়ে দিচ্ছি, এরা এখন মাচায় উঠে যাবে। আজকে আমি কিছু সার প্রয়োগ করব, এজন্য মাটিটা প্রথমে আলগা করে নিচ্ছি। আলগা করে উপরে উঠিয়ে নেব, একটু ফাঁকা করে এনে এখানে সার দেব। কারণ সার সবসময় আপনারা যে কোনো গাছে সার দিলে কিন্তু কখনো গোড়ায় দেবেন না, গাছ থেকে একটু দূরত্ব রেখে সার দিতে হবে, কারণ গোড়ায় সার দিলে কিন্তু গাছ মারা যায়। তাই অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল করবেন যে সার একটু দূরে দিতে হবে। এই জন্য আজকে আমি এখানে নিয়েছি টিএসপি সার, দুই চামচের মতো টিএসপি। এই টিএসপি সারের কাজ হচ্ছে, টিএসপিতে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস, গাছের বৃদ্ধিতে সহায়তা করে, গাছের মূল বা শিকড় বৃদ্ধিতে সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে। এরপরে দিয়ে দিচ্ছি আমি পটাশ। পটাশ, লাল পটাশটা। এই লাল পটাশ দেওয়ার কারণ হচ্ছে পোকামাকড় বা রোগবালাই থেকে গাছকে রক্ষা করবে, গাছকে মজবুত করবে লাল পটাশ এটা। এরপরে দিয়ে দেবো আমি কিছু ইউরিয়া। ইউরিয়া আমি সব কিছুই দুই চামচ করে দিয়েছি, আপনারা গাছের বুঝে আপনারা দিবেন, ঠিক আছে। ইউরিয়া হচ্ছে গাছের কাণ্ড ও পত্রের বৃদ্ধি করে, এই গাছকে গাঢ় সবুজ রং প্রদান করে। এরপরে সার দেওয়ার পর মাটি দিয়ে আমরা সারগুলো ঢেকে দিব। আর মাটি যদি ভেজা হয়ে থাকে তাহলে পানি পরের দিন দিবেন, আর যদি শুকনো হয়ে থাকে তাহলে সার দেওয়ার পরই পানি দিয়ে দেবেন। এই পদ্ধতিতে কিন্তু আমি সব গাছগুলোকে সার দিয়ে দিয়েছি একই নিয়মে।
আপনারা গাছে যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হয়ে যাবে বা এই বয়সেই এক একবার এই সারগুলো প্রয়োগ করবেন, তাহলেই দেখবেন গাছ অনেক সুন্দর হয়েছে এবং গাছে দ্রুত ফুল ফল আসবে, ফুল ফল ঝরা রোধ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনারা অবশ্যই বাসায় কাকরোল চাষটা করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।